রাজপথ প্রায় জলের তলায়।
কোথা থেকে আসছে?
4 নম্বরে ধরো ছেড়ে দিই, 4 নম্বরে বন্ধ হতে আর 6 নম্বর 7 নম্বরে কিছু নেই।
আপনি কোথা থেকে আসছেন? ওখানে জল, পুরোটাই জল তো।
একটা কথা বলবো, এই যে মানে আমাদের খেয়া টিয়াগুলো কোথায় একটা খেয়া রয়েছে না, জল কমলে খেয়াগুলো দিবে।
প্রশাসন কি বলছে?
প্রশাসন কি বলছে, জল কমবে এখন তো পুরো পকেটে যাবে, এটা বাস্তবেই তো।
এখানে জনতা ক্ষোভ উগড়ে দিলেন, এখানে প্রশাসনের পক্ষ থেকে কোনো না আছে ডোঙা, না আছে নৌকো, কোনো।
হ্যাঁ, না কিছু নেই,
এটা কি আপনার নিজেদের নিজস্ব ডোঙা? এটা
না নিয়ে এসো নয়, এটা মানে মানে মানে
নিজস্ব নৌকা। তারপরে দেখছেন জনতার প্রতিক্রিয়া দিলেন একটু। প্রায় ছাতি সমান জল রাজপথে, ভাসছে ঘাটাল, চলছে ডোঙা। আপনারা দেখছেন STSP বাংলা এনারা
মানুষ খুব ক্ষুব্ধ পৌরসভার উপর।
এটা বাজার করবে সকাল থেকে, মানে এখানে সমস্ত বাইরে ব্যাগটা নিয়ে এখনো একটা দুটো বাজছে তো, বাইরে ব্যাগটা বাজার করতে পারিনি
মানুষ প্রশাসনের উপরে প্রচুর ক্ষুব্ধ। হ্যাঁ দাদা, আপনার কি সমস্যা?
নৌকা পর্যন্ত এখনো দেয়নি, খেয়া দেয়নি এখনো।
এখন। একটা খেয়া দেওয়া দরকার তো।
তো প্রশাসন কিছু বলছে না?
প্রশাসন কি করছে, দিবে যখন জল কমে যাবে তখন মাথায়, যখন ঘন্টার মাথায় ঘন্টা দিবে।
পৌরসভা,
পৌরসভা কোথায় দিয়েছে?
পৌরসভা তো দেয়নি এখনো, নৌকাই দেয়নি।
আমরা তো অর্ডার এলো,
দাঁড়িয়ে রয়েছি তো 1 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি,
কোনো খেয়া নেই একটা,
কোনো খেয়া নেই।
পৌর প্রধানের নাম কি?
না কোনো খেয়া নয়।
পৌর প্রধানের নাম কি?
ডোঙা নৌকোগুলো সব পার্সোনাল নাম বলে না।
কোথায় এগুলো সব পার্সোনাল না, এগুলো ভাড়াই সব।
পৌর প্রধানের নাম কি?
আপনারা দেখছেন
পৌর প্রধান শ্যামলেন্দু মন্ডল আমাদের 6 নম্বরের
পৌর প্রধান, পৌর প্রধানের নাম কি?
আপনার পৌরপ্রধানের নাম কি?
পৌর
আরে চেয়ারম্যান, চেয়ারম্যান।
চেয়ারম্যান তুহিন বেরা।
চেয়ারম্যান তুহিন বেরা।
হ্যাঁ,
এখানকার ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিন বেরা মহাশয় 3 নম্বর, উনিও কোনো উদ্যোগ নিচ্ছেন না।
একটা খেয়া রয়েছে কোন ওয়ার্ডে, 17টা ওয়ার্ড রয়েছে,
ভাসছে ঘাটাল চলছে ডোঙা। আপনারা দেখছেন STSP news বাংলা। জনতা খুব উগড়ে দিচ্ছে প্রশাসনের উপর। আমি আমার চ্যানেলের পক্ষ থেকে প্রশাসনকে একটাই রিকোয়েস্ট করব যে জনতা জনার্দন, তাই জনতার সেবায় আপনারা এগিয়ে আসুন, মানুষের পাশে দাঁড়ান। এই তো দাদা বললেন ব্যাগ হাতে নিয়ে আসে, সকাল থেকে কিছু খাননি, যা তা করবেন, বাড়িতে বাচ্চা আছে, ছেলে আছে, প্রশাসন এইগুলো
বাজার এটা উপার্জন করতে পারেনি।
রিলিফ, রিলিফ, রিলিফ দিয়েছে কিছু?
কি রিলিফ? কিছু কি কি রিলিফ দেবে?
কোনো খাদ্য সম্বন্ধে কোনো কিছু আপনার ওখানে পৌঁছায়নি।
না, কিছু পাইনি, কিছু কোনোদিনও পাইনি আমরা।
আচ্ছা, আপনারা দেখলেন,
আমরা এই পকেটে এই যে নিয়ে এসছি 200-400 টাকা, এই বাজার করবো নিয়ে যাবো।
ওই টাকাটা দেখান, টাকাটা, এই টাকাটা তুলবে।
এই 200-400 টাকা ঘর থেকে মানে নিয়ে এসছি, এই 200-400 টাকা বাজার করে নিয়ে যাবো বাস। প্রশাসন কি খাদ্য দিচ্ছে?
আপনারা দেখছেন STSP news বাংলা সরাসরি ঘাটাল থেকে।